যারা ভাবছেন ভারত বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি দখল করতে চায়, তারা ভুল। ভারত বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি আওয়ামী লীগের আমলে দখল করতে চাইলেও বর্তমান সরকারের আমলে এসে ভারত এই চট্টগ্রাম দখল করতে চায় না। ভারত চায় বাংলাদেশের রংপুর এবং রাজশাহীর এই অঞ্চলটি দখল করতে। এর একটি বিশেষ কারণও রয়েছে। কারণটি আমি ক্রমান্বয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, ভারত যদি বাংলাদেশের চট্টগ্রাম এই অঞ্চলটি দখল করে তাহলে তাদের সমুদ্র পথে এসে পাহাড়ি যে দুর্গম অঞ্চল, সেই অঞ্চল দিয়ে পণ্যবাহী মালামাল নিয়ে যেতে খুব একটা সুবিধা পাবে না। অন্যদিকে ভারতের যে চিকেন নেক আছে, সেই চিকেন নেকটাও দখল হয়ে যেতে পারে যদি ভারত বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি দখল করে। দেখেন, বাংলাদেশের পক্ষে এই চিকেন নেক দখল করা সম্ভব নয়, কিন্তু ভারতের যে শত্রু দেশগুলো আছে তারা সেই উনিশশো বাষট্টি সাল থেকে এই চিকেন নেক ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে। তো সেই আলোকে কিন্তু এই চিকেন নেকটা ভারত থেকে আলাদা করতে খুব একটা কষ্ট হবে না। তাই ভারত চাচ্ছে যে চট্টগ্রাম দখল না করে এই চিকেন নেকের উপর যে নির্ভর তাদের সেটাকে পরিসর করার জন্য। কারণ হচ্ছে যে এই চিকেন নেকের সীমানা মাত্র বাইশ কিলোমিটার। এই বাইশ কিলোমিটার সেই উনিশশো বাষট্টি সাল থেকেই কোনো না কোনো দেশ দখল করতে চাচ্ছে বা ভেঙে দিতে চাচ্ছে। যদি এই চিকেন নেক ভেঙে দেয় তাহলে যদি ভারত চট্টগ্রাম দখলও করে তাহলেও তাদের যে সেভেন সিস্টার কিংবা তাদের পূর্ব দিকে যে সীমানাগুলো আছে সেটা মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। আর মূল ভূখণ্ড থেকে যদি ভারতের জমি আলাদা হয়ে যায় তাহলে সেই অঞ্চলের মানুষ তাদের স্বাধীনতা ঘোষণা করবে, যেটা ভারত কখনোই ঠেকাতে পারবে না। সেই ভয়টাই ভারতের দিকে এগিয়ে আসছে। আর সেই জায়গা থেকে কিন্তু ভারত চাচ্ছে তারা চট্টগ্রাম নয়, এখন রংপুর এবং রাজশাহীর অঞ্চলগুলো দখল করে তাদের চিকেন নেকের যে অঞ্চল সেটাকে বৃদ্ধি করবে। সেজন্য আমাদের যেতে হবে পিছনের ইতিহাসে। দেখুন, উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধ হয়। সেই যুদ্ধের পরে ভারত আশঙ্কা করেছিল চীন তাদের এই চিকেন নেকে আক্রমণ চালাতে পারে এবং তাদের মূল ভূখণ্ডকে দুই ভাগে বিভক্ত করে ফেলতে পারে। তার ঠিক তিন বছর পর ভারত পাকিস্তান যুদ্ধ হয়, যখন বাংলাদেশ ছিল পাকিস্তানের অংশ। সেই জায়গা থেকে ভারতের ভয় আরো বেড়ে যায়। কিন্তু উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশ যখন আলাদা হয়ে যায় তখন ভারতের সেই সংশয়টা কমে যায়, কারণ বন্ধু দেশ হিসাবে বাংলাদেশ ভারতের সাথে যুক্ত দেয়, যার ফলে ভারতের যেই চিকেন নেক নিয়ে ভয় ছিল সেটা অনেকাংশেই কেটে যায়। কিন্তু পাঁচই আগস্টের পর যখন বাংলাদেশের নতুন সরকার আসে, সেই সরকার এসে যখন সেভেন সিস্টার ভাঙার একটি হুমকি দিয়েছে ভারতকে, তখনই ভারতের টনক নড়ে উঠে। দুই হাজার পনেরো ষোলো সালের দিকে নেপালের সাথে ভারতের সম্পর্ক খারাপ হয়ে যায়, যার কারণে নেপাল চীনের দিকে ঝুঁকে যায়। আবার পাঁচই আগস্টের পর বাংলাদেশের সাথেও ভারতের সম্পর্কটা নষ্ট হয়ে যায়, যার কারণে নেপাল, চীন এবং বাংলাদেশ এই তিন দেশই ভারতের শত্রু দেশ হিসাবে গণ্য হয়, যার ফলে চিকেন নেকের এক প্রান্তে নেপাল, অন্য প্রান্তে বাংলাদেশ এবং ঠিক তার কাছেই চীনের অবস্থান। শুধু তাই নয়, চীনের সহযোগিতায় বাংলাদেশের লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি হচ্ছে, যেটা ভারতের চিকেন নেক থেকে খুবই কাছে, মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত, যেটা ভারতের জন্য আরো বেশি মাথা ব্যথার কারণ হয়ে যায়। সেই জায়গা থেকে ভারত চট্টগ্রাম নয়, এখন রাজশাহী এবং রংপুর এই অঞ্চলটি দখল করতে চায়। সেটা আমার কথা না, সেটা হচ্ছে ভারতের এক প্রাক্তন সেনা কর্মকর্তা হিন্দু দেশ নামে এই অঞ্চলটা নিয়ে একটি ম্যাপও তৈরি করে ফেলেছে, যেটা দেখার পরেই আমার মাথায় আসলো যে হ্যাঁ, আসলে ভারত চট্টগ্রাম নয়, রাজশাহী এবং রংপুরের এই অঞ্চলটা নিয়ে তারা একটি হিন্দু দেশ গঠন করতে চায়। এখন তারা সেই দেশটা কিভাবে গঠন করবে? দেখেন, বাংলাদেশের যে দাঙ্গাটা লেগে গেছে হিন্দু মুসলমান, এই হিন্দু মুসলমানটা সেটা তারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়ে দেখাবে যে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে এবং তাদের জন্য স্বায়ত্তশাসিত একটি অঞ্চল দরকার। আর সেই স্বায়ত্তশাসিত অঞ্চলটি কোনটি হবে? এই রাজশাহী এবং রংপুর অঞ্চলটি। সেই অঞ্চলটি যদি স্বায়ত্তশাসিত হয়ে যায়, তাদের নিজস্ব আইন থাকবে, নিজস্ব প্রশাসন থাকবে এবং তারা নিজেদের মতো চলতে পারবে, যেখানে বাংলাদেশের কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করতে পারবে না, যেটা ভারতের জন্য অনেকটা সহজ হয়ে যায়। সময়ের ক্রমান্বয়ে তখন তারা এই অঞ্চলটি দখল করে চিকেন নেকের পরিসরটা বিশাল পরিহারে বৃদ্ধি করতে পারবে। ফলে ভারত এই অঞ্চলটি দখল করার মাধ্যমে তাদের যেই সেভেন সিস্টার আছে সেখানে আর কোনো অসুবিধা হবে না। শুধু তাই নয়, কলকাতা থেকে কিংবা কলকাতা সমুদ্র বন্দর থেকে তারা যদি সেই অঞ্চলগুলিতে যেতে চায় তাহলে তাদের এই চিকেন নেক নামক এতটা অঞ্চল ঘুরে যেতে হবে না। তারা ঠিক রাজশাহী অঞ্চলের এদিকে এসে তারা কোনাকুনি একেবারে তাদের মেঘালয় অঞ্চলগুলোতে ঢুকে পড়তে পারবে, যেখানে তাদের রাস্তার দূরত্ব কমে যাবে প্রায় দেড় থেকে দুইশো কিলোমিটার এবং তাদের যে অঞ্চলটা সেটাও এই অঞ্চল দিয়ে বৃদ্ধি পেয়ে যাবে। সেটা তারা এই চট্টগ্রাম দিয়ে সুবিধা পাবে না, সবচেয়ে বেশি সুবিধা তারা এই চট্টগ্রামের চেয়ে পাবে রাজশাহী, রংপুর এই অঞ্চলটা দখল করতে পারলে। তো তারা এই রোড ম্যাপ নিয়ে সামনে এগোচ্ছে, যেটা হয়তো আমাদের দেশের অনেকেই জানে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের এখন কি করা উচিত বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।